রাতের বেলা আমি বসে বসে পড়তেছিলাম, তখন দেখি আম্মু জানলা থেকে পর্দাগুলা খুলে নিয়ে চলে যাচ্ছে কোথায় যেন। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আসলে আম্মু পর্দাগুলো নিয়ে গেছে কাচাকুচি করার জন্য। আর কালকে ফাইনালি তোমাদের তারফি খালাও আসতেছে। আর দেখো পর্দাগুলো আম্মু নিচে রেখে দিতেছে। আম্মু আজকে রাত্রেবেলায় এইগুলা ভিজিয়ে রাখবে যাতে সকালবেলা কাচতে সুবিধা হয় এবং অনেক বেশি পরিষ্কার হয়। আর দেখো পর্দা সরাতেই দেখি আমাদের জানলার এখানে এতখানি ফাঁকা। আম্মু আজকে জানলা ক্লিন না করলে আমরা তো জানতেই পারতাম না এখানে এতখানি ফাঁকা। তো যাই হোক, আজকে রাতের মতো আপাতত এখানে আম্মু টিস্যুটা গুঁজে রাখলো। জানি না জানলার এই অবস্থা কি করে হলো। যাই হোক বাদ দিয়ে এখন আমি কথা বলতেছি তোমাদের তারফি আপুর সাথে। আর যেগুলা ও দেখাচ্ছে এগুলা দিয়ে ওর রুম ডেকোরেট করবে, এই জন্যই ও আমাকে দেখাচ্ছে। এগুলো অনেক সুন্দর ছিল। আর কালকেই ফাইনালি চলে আসছে তারফি খালা।
সো গাইস, আমি এখন ঘুম থেকে উঠে পড়ছি আর এখন আমি রেডিও, প্রাইভেটে যাব এখন। আজকে তোমাদের তারফি খালা আসবে, মজা, অনেক মজা হবে। যাই হোক, let's go.
তো এখন দুই বান্ধবী যাচ্ছি প্রাইভেটে। আর মেইন রোডে আসতেই দেখি এত পরিমাণে ভিড়, মানে যেরকম বাস ওই রকম গরুর গাড়ি, মানে কি একটা অবস্থা। আর এখন প্রাইভেট পড়া শেষ করে আমরা সব বান্ধবী আড্ডা দিচ্ছি আর যাচ্ছি বাসায়। আরে না না, আগে একটু যাব কলেজে স্যারের সাথে দেখা করতে। আর দেখো কলেজে আসতেই দেখি কলেজে এখানে রান্নাবান্না হচ্ছে, বাট কী উপলক্ষে এটাই জানি না। তবে যে উপলক্ষে হোক না কেন আমাদের কোনো কিছুই না। আমাদের যা অনুষ্ঠান হওয়ার ছিল সেটা হয়ে গেছে, এখন আমাদের আর কোনো অনুষ্ঠান বাকিই নাই। তা এখানে রান্না হলেও আর কি। যাই হোক বাদ দিয়ে এখন চলে আসলাম আমরা এই দোকানটাতে। তোমাদের তারফি খালা অনেক সকাল সকালই রওনা দিচ্ছে, এজন্য আমি এই দোকানে আসছি ওর ফোনে রিচার্জ করার জন্য। আর রিচার্জ করা শেষ করে দেখো এই কোকা কোলা বিস্কুট কিনে নিয়েছি। আর আমার বান্ধবীকে বলছিলাম এই জুসের একটা ভিডিও করতে, দেখো অন্য বান্ধবী কী দুষ্টামি করতেছিল। তো তারপরে চলে আসলাম বাসায়। আর বাসায় এসে এখন আমি সকালে খাচ্ছি ভাত। বসে বসে দেখতেছি ফোন আর খাচ্ছি গরম গরম মাংস দিয়ে ভাত। তো ভাত খাওয়া শেষ করে আমি মনে করলাম যে আমি লাইভে যাই। আর লাইভ করতে করতে দেখো তোমাদের তারফি খালা চলে আসছে। আমরা তো দুই বোন এখানে সে একটা পাগলামো করতেছি, আমাদের তো মনেই নাই যে পেছনে আমাদের লাইভ চলতেছে। তা বাই the way, আগের দিনের লাইভটা যারা যারা দেখো না সবাই কিন্তু অবশ্যই দেখে নিবা। ওই লাইভটা কিন্তু অনেক মজার ছিল আর অনেক ফানিও ছিল। তো আজকে এই প্রথম তারফি আপু লাইভে আসছে, যাই হোক অনেক মজা হয়েছে। তো এখন আমরা দুই বোন মিলে খাচ্ছি ভাত, দুপুরের খাবার। প্রথমেই ভেন্ডি ভাজি, তারপরে হচ্ছে করলা ভাজি, তারপরে এই তো মাংস দিয়ে ভাত খাচ্ছি। আর ভাত খাওয়া শেষ করে তোমাদের তারফি খালার জন্য বড় একটা আম আমি বেছে নিচ্ছি, এটা এখন কেটে দিব ওকে। বেচারি জার্নি করে আসছে, এজন্য ওকে অনেক যত্ন আত্তি করতে হবে। আর এই তো খাওয়া দাওয়া ফাইনালি শেষ করে আমরা লেগে পড়লাম কাজে। তারফি আপু এখন দেখাচ্ছে সব কিছু। এটা হচ্ছে আমার দিদার শাড়ি, এটা ও নিয়েছিল, এখন ও নিয়ে আসছে এটা আমার জন্য, কারণ ওটা আমি পরতে চাইছিলাম এজন্য। আর এই সুন্দর কালারের শাড়িটা আমার বোন কিনছিল ওর জন্য, আর এটাও নিয়ে আসছে আম্মুর জন্য, কারণ এটা আম্মু পরতে চাইছে এজন্য। আর এই যে সুন্দর কালারের একটা টি শার্ট দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কিনছে আব্বুর জন্য। আব্বুরা তো নিজের জন্য কিছুই কেনে না, সব কিছু শুধু আমাদেরকে কিনে দেয়, এজন্যই তারফি আপু আব্বুর জন্য এত সুন্দর একটা টি শার্ট কিনছে। আর আমার আম্মুর পছন্দের কালার হচ্ছে গ্রিন, এজন্যই তারফি আপু একটা সুন্দর গ্রিন কালারের থ্রি পিস কিনছে আম্মুর জন্য। থ্রি পিসটা কেমন হয়েছে অবশ্যই বলবা।
আম্মুর ড্রেসটা তো খুবই সুন্দর হয়েছে। আর দেন দেখাবো এখন আমাদের ড্রেস। আরে না না, এত ভালো করে তো একেবারেই দেখাবো না, শুধু এটুকুই দেখাবো দুজনের ড্রেস একদম সেম। ড্রেসটা তো আমি তোমাদেরকে ঈদের দিনই দেখাবো, তার আগে দেখালে তো পুরনো হয়ে যাবে। আর দেখো এই টি শার্টগুলো তারফি আপু আমার জন্য কিনছে, সবগুলোর কালার আমি সঠিক জানি না, কিন্তু বেশ সুন্দর। তিনটা টি শার্ট আর একটা এই ডিভাইডার কিনছে, এটা অনেক বেশি কমফোর্টেবল ছিল। আর আব্বুর এই টি শার্টটা আমি একটু ভালো করে খুলে দেখা, এটার কালারও কিন্তু অনেক জোস, আব্বুকে পরে অনেক সুন্দর লাগবে। আর এটা হচ্ছে তারফি আপুর পার্লের নেকলেস, যেটা আমি পরে একটু ঢং করতেছিলাম। আর আমার গায়ে যেই টি শার্টটা আছে এটাও তারফি আপুই দিছে, আমি সবগুলো এখন পরে পরে দেখতেছি। আর এটা হচ্ছে তারফি আপুর ঈদের কানের দুল, আর এটা হচ্ছে আমার হাতের চুড়ি, যেটা ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করে কেনা হয়েছে, এটা হচ্ছে আমার। আর এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা হচ্ছে তারফি আপুর। আর এই ব্লু কালারের ব্যাগটা হচ্ছে তারফি আপুর ঈদের ব্যাগ। আর এটা হচ্ছে মেহেন্দি স্টিকার। এই স্টিকার দিয়ে খুব সহজেই মেহেন্দি দেওয়া যায়, কারণ এখানে ডিজাইন অলরেডি দেওয়াই আছে। আর দেখো এখানে হচ্ছে মেহেন্দি, আর এই ব্ল্যাক কালারের ব্যাগটা হচ্ছে আমার। আর তোমরা তো জানো যে ব্ল্যাক কালার আমার কি পরিমাণে পছন্দ। আর এটা হচ্ছে তারফি আপুর আরেক জোড়া কানের দুল। যাই হোক, আজকে কান ফুরানো নাই বলে আজকে আমি কানের দুল পরতে পারি না। আর আমার পাস্তা পছন্দ বলে দেখো তারফি আপু এতগুলো পাস্তা নিয়ে আসছে, প্রায় 4 প্যাকেট পাস্তা। আল্লাহ জানে খেয়ে শেষ করতে পারবো কি না আজীবনেও। আর এখানে দেখো দুই রকমের আচারও আছে। যাই হোক, আচারের উপর আমার কোনো ইন্টারেস্ট নাই, কারণ আমি টক খেতে পারি না। আমার আকর্ষণ তো শুধুমাত্র এই ব্যাগটার উপরে, কারণ এর মধ্যে ছিল আমার পছন্দের জিনিসগুলো। এখানে আছে চকোস, দুইটা স্যুপ, অবশ্য তিনটা ছিল, বাট আসার আগে আমার বন্ধুটা খেয়ে ফেলছে। আর ছিল আড়ং এবং স্টারশিপের জুস, আর ছিল একটা চকলেটি কুকিজ আর চকলেটস, আর এতগুলা পাস্তা। যাই হোক, এই চকোসটা দেখে খেতে ইচ্ছা করলো তো খুলে নিলাম। এগুলা দুধ দিয়ে খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। আর এর শেপগুলো দেখো কি কিউট, তাই না বলো? যাই হোক, ড্রেস দেখে সব কিছুই সুন্দর করে ভাঁজ করে তুলে রাখছি। এখন পুরো বিছানা সুন্দর করে ক্লিন করে তারফি আপুকে একটু রেস্ট নিতে দিলাম। আর আমি এখন খাবারের খাটাটা খুলে এখান থেকে এই জুসটা বের করে নিলাম, এটা আমি এখন খাবো। খাচ্ছিলাম আর দুই বোন গল্প করতেছিলাম, বাট গল্প করতে করতে আমার বোন তো একেবারে ঘুমিয়েই পড়ছে, কি আর বলবো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।